যাদের রাজনৈতিক অস্তিত্ব নেই তারাই নির্বাচন ঠেকাতে মরিয়া, যাদের ভরাডুবি অনিবার্য তারাই নির্বাচন চায় না। ১৭ আগস্ট এক আলোচনা সভায় বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু সরাসরি এমন অভিযোগ তুলেছেন। তার এই মন্তব্য ঘিরে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে নতুন বিতর্ক। প্রশ্ন উঠছে, কোন রাজনৈতিক দলের উদ্দেশ্যে এই মন্তব্য করলেন তিনি? দুদু স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে বলেন, নির্বাচনকে চাইলো আর কে চাইলো না সেদিকে না দেখে এদেশের ছাত্র জনতা যে জন্য জীবন বাজি রেখে স্বৈরাচারের পতন ঘটিয়েছে সেদিকে নজর দিতে হবে। দেশে এখন জবাবদিহিমূলক একটি সরকার দরকার। এই জবাবদিহিমূলক সরকার পেতে হলে একটি ভালো নির্বাচন দরকার। এই ভালো নির্বাচনের জন্য বেগম খালেদা জিয়া মৃত্যুর খুব কাছাকাছি থেকে ফিরে এসেছেন। তাকে চিকিৎসা পর্যন্ত করতে দেননি শেখ হাসিনা। মিথ্যা মামলায় ৬ বছর জেলে রাখা হয় বেগম জিয়াকে। তিনি আরও বলেন, কিছু খুচরা পার্টি আছে, আমরা জানি তারা নির্বাচনে আসলে তাদের কোনো সম্ভাবনা নেই, নির্বাচনে তাদের ভরাডুবি হবে বলেই তারা নির্বাচন চায় না। খুচরা পার্টিগুলো অবৈধভাবে কিছু কিছু মন্ত্রণালয় নিয়ন্ত্রণে নিয়েছে, সেগুলোকে নিজের সম্পত্তি মনে করে এখন, সেই জন্য তারা নির্বাচন চাচ্ছে না। বিএনপির এই নেতা বলেন, বাংলাদেশ এখন স্বৈরাচারের হাত থেকে মুক্ত হয়েছে। সেই মুক্তির স্থায়ী ভিত্তি দিতে হলে ভালো সুষ্ঠু নির্বাচন দিতে হবে এবং জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করতে হবে। গত ১৬ বছর ছিল না, এখনও নেই। তবে সরকার বলেছে তারা প্রতিজ্ঞাবদ্ধ, ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসের মধ্যেই নির্বাচন হবে। সরকারের এই সিদ্ধান্তকে আমরা অভিনন্দন ও ধন্যবাদ জানিয়েছি। সবাইকে উদ্দেশ্য করে তিনি বলেন, এই আগস্ট মাসে আমাদেরকে শপথ নিতে হবে। নির্বাচিত সরকার প্রতিষ্ঠা না করা পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। এই আন্দোলনের সমাপ্তি হবে না, কারণ জবাবদিহিমূলক সরকার মানুষের প্রতিশ্রুতিবদ্ধ, মানুষের কথা শুনতে বাধ্য, দেশ বিদেশে গ্রহণযোগ্যতা পায়, আইন মতো চলে, বিশ্বের সমর্থন পায়। আগামীতে গণমুখী রাজনৈতিক ব্যবস্থা যদি প্রতিষ্ঠা করতে হয় তাহলে নির্বাচিত সরকার অবশ্যই প্রতিষ্ঠা করতে হবে। Rusha Sur, news desk, Ittefaq.